Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত সাহিত্য সম্ভার গ্রন্থে অন্তর্ভুক্ত দশম শ্রেণী বাংলার একাঙ্ক নাটক বীক্ষণ এই নিয়ে আলোচনা করব, যেটি বিংশ শতকের এক বিখ্যাত নাট্যকার মন্মথ রায়ের লেখা। এখন আমরা বীক্ষণ নাটকটি সম্পর্কে দু চারটি কথা খুব সংক্ষেপে জেনে নিই। ডক্টর মানস চৌধুরীর মনোবিজ্ঞান মন্দির ছিল এটি। তিনি বীক্ষণ নামে এই যন্ত্রটি আবিষ্কার করেছিলেন, যাকে কেন্দ্র করে তার বন্ধু তাপসের সঙ্গে তার কথোপকথন চলছিল। দেশ বিদেশে বিভিন্ন পত্রপত্রিকায় তার আবিষ্কারের কথা শুনে সে মানুষের কাছে এসেছে এবং জানিয়েছে নামটি তার পছন্দের হয়েছে। যন্ত্রটির বিশেষত্ব ছিল এই যে এর মাধ্যমে যে কোনো ব্যক্তির মনের গোপন কথা সহজেই জানা যেত। এরপর আমরা দেখেছি মানুষের সহকারীরা আবিষ্কারের পরমুহূর্তেই সত্যিটা প্রকাশের ভয়ে অনেকে পালিয়েছে। এখন মানসবাবু বন্ধুকে অনুরোধ করেছে যন্ত্রটির সামনে বসতে। প্রথমে তিনি রাজি না হলেও পরে তাপস যন্ত্রটির সামনে বসে তার মনের গোপন কথা অনেক কিছু জেনেছে। এরপর আমরা দেখি নাটকে মানস বন্ধুর কথাগুলো ডায়েরির পাতায় লিখে রেখেছে এবং পরবর্তীতে সেগুলো ছিঁড়ে ফেলেছে। তাপসকে সে বলেছে তার কাছে অনেক চিঠিপত্র এসেছে, এমনকি তার স্ত্রী যে লন্ডন থেকে চলে এসেছে সে কথাও বন্ধু তাপসকে জানিয়েছে। বিংশ শতকের সর্বাধিক প্রতিভাশালী একজন নাট্যকার ছিলেন মন্মথ রায়। আজকে আমি মন্মথ রায়ের লেখা বীক্ষণ এই একাঙ্ক নাটক নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। একাঙ্ক নাটক নিয়ে আলোচনা করার আগে সবার প্রথমে লেখক পরিচিতি অর্থাৎ মন্মথ রায় সম্বন্ধে দু চারটি কথা আমরা জেনে নিই। মন্মথ রায় জন্মগ্রহণ করেছিলেন 1899 সালে 16ই জুন টাঙ্গাইল জেলার গালা গ্রামে। তার প্রথম একাঙ্ক নাটক ছিল মুক্তির ডাক, যেটি 1923 সালে প্রকাশিত হয়, এবং প্রথম পূর্ণাঙ্গ নাটক ছিল চাঁদ, যেটি 1927 সালে প্রকাশিত হয়। এছাড়াও অন্যান্য নাটকের মধ্যে ছিল মহুয়া 1929, কারাগার 1930, সাবিত্রী 1931, অশোক নাটক 1933, ধর্মঘট 1953 সাল এবং জীবনটাই নাটক 1953 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এছাড়া মন্মথ রায়ের অন্যান্য একাঙ্ক নাটকের মধ্যে রয়েছে অপরাজিতা, অর্কেস্ট্রা, যমালয়ে একবেলা এবং বীক্ষণ। আজকে আমাদের আলোচনার বিষয় বীক্ষণ নাটক নিয়ে। আরেকটি কথা বলে দিই, মন্মথ রায়ের মৃত্যু হয় 1988 সালে।
এখন আমরা বীক্ষণ নাটক থেকে উল্লেখযোগ্য কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপকামিং SLST পরীক্ষার জন্য। আজকের সেটের প্রথম প্রশ্ন রয়েছে, বিংশ শতাব্দীর নবতম আবিষ্কার কী ছিল? বিংশ শতাব্দীর নবতম আবিষ্কার ছিল বীক্ষণ, যেটি আবিষ্কার করেছিলেন ডক্টর মানস চৌধুরী। এই নাটকে আমরা কতগুলি চরিত্র পাচ্ছি, যেরকম এই নাটকে মুখ্য চরিত্র হিসেবে রয়েছে ডক্টর মানস চৌধুরী এবং তার বন্ধু তাপস রায় এবং মানসের স্ত্রী কেতকী, অর্থাৎ মুখ্য চরিত্র হিসাবে রয়েছে ডক্টর মানস চৌধুরী। এর পরবর্তী কোশ্চেন, বীক্ষণ নামক বিস্ময়কর যন্ত্রটি কী আবিষ্কার করেছিলেন? ডক্টর মানস চৌধুরী। এরপর 3 নম্বর কোশ্চেন, কিসের ভিত্তিতে মানসবাবুর যন্ত্রের নামকরণ করেছেন বীক্ষণ? ডক্টর মানস চৌধুরী অনুবীক্ষণ, এই অনুবীক্ষণ শব্দের ভিত্তিতে মানসবাবু তার যন্ত্রের নামকরণ করেছিলেন বীক্ষণ। এরপরে 4 নম্বর কোশ্চেন, তাপস রায় কে ছিলেন এই নাটকে? ডক্টর মানস চৌধুরীর এক পরম বন্ধু ছিলেন তাপস রায়। 5 নম্বর কোশ্চেন, তাপস রায়ের মতে বীক্ষণ শব্দের প্রকৃত অর্থ কী? তাপস রায় বলেছে বীক্ষণ শব্দটির আক্ষরিক অর্থ হল বিশেষভাবে দর্শন। এরপর 6 নম্বর, বীক্ষণের খবর প্রথম কোন পত্রিকায় প্রকাশ পায়? বীক্ষণের খবরটি প্রথম প্রকাশ পায় নিউ ইয়র্কের হেরল্ড পত্রিকায়। এরপর 7 নম্বর, বীক্ষণ আবিষ্কারে কোন কোন দেশ তাকে অভিনন্দন জানিয়েছিল? ডক্টর মানস চৌধুরীকে অভিনন্দন জানিয়েছিলেন নিউ ইয়র্ক থেকে, লন্ডন, প্যারিস, মস্কো এবং টোকিও, এই সমস্ত জায়গা থেকে তিনি অভিনন্দন পেয়েছিল। এর পরবর্তী কোশ্চেন, ডক্টর মানস রায় কোন দেশ থেকে আমন্ত্রণ পাননি? ডক্টর মানস চৌধুরী নয়াদিল্লি, নয়াদিল্লি ছাড়া বাকি অন্যান্য দেশ থেকে আমন্ত্রণ পেয়েছিল। 9 নম্বর কোশ্চেন, এতে কিন্তু আমি এতটুকু বিস্মিত হচ্ছি না। মানস এই প্রসঙ্গে তাপস কোন প্রবাদ ব্যবহার করেছেন? গেয়েও যোগী ভিক পায় না, এই উল্লেখযোগ্য প্রবাদটি বন্ধু তাপস মানসের সম্বন্ধে এই মন্তব্যটি করেছেন, বা মানস চৌধুরীর এই বীক্ষণ আবিষ্কারের পর এই মন্তব্যটি করেছিলেন কখন? যখন তিনি সব দেশ থেকে অভিনন্দন পাচ্ছে, কিন্তু নয়াদিল্লি থেকে, নিজের দেশ নয়াদিল্লি থেকে অভিনন্দন পাচ্ছে না, এই আক্ষেপেই বন্ধু তাপস মানসের উপলক্ষে এই কথাটি বলেছিলেন। 10 নম্বর কোশ্চেন, ডক্টর মানস বন্ধু তাপসকে বিশেষভাবে দেখতে বীক্ষণ মানের চেয়ারে কোথায় হাত রাখতে বলেছিল? ডক্টর মানস চৌধুরী বন্ধু তাপসকে বীক্ষণের হস্ত অধিষ্ঠান চক্র সেখানে হাত রাখতে বলেছিল। এরপর 11 নম্বর, অধিষ্ঠান চক্র থেকে মানস কী দেখতে পেয়েছিল? তাপসের মনের গুপ্ততম কথা। 12 নম্বর, হস্ত অধিষ্ঠান চক্রে বসার প্রকৃত নিয়ম কী ছিল?
মানস বাম হাত রেখে ডান হাতে কলম দিয়ে ডায়েরিতে লিখত। মানস চৌধুরী প্রথম এই বীক্ষণ যন্ত্রে বসেছিল এবং নিজের কথা ডায়েরিতে লিখেছিল। এরপর 13 নম্বর, প্রথম মানুষ কার ওপর পরীক্ষা করেছিল? মানুষ নিজের ওপরই প্রথম বীক্ষণ দিয়ে পরীক্ষা চালিয়েছিল। এরপর 14 নম্বর, বিপদ হয়েছে আজ আমার কোনো সহকারী নেই। কিসের বিপদ, কার বিপদ? আমরা গল্পে দেখেছি ডক্টর মানস রায়ের একটি বিপদ, যে বীক্ষণ যন্ত্রে পরীক্ষা নেওয়ার ভয়ে তার কোনো সহকারী হতো না। 15 নম্বর কোশ্চেন, বাল্যকাল থেকে তুই আর আমি হরিহর আত্মা, কে কার কথা বলেছে? বন্ধু তাপস রায়ের কথা বলেছেন ডক্টর মানস চৌধুরী। এরপর 16 নম্বর, আমাকে তুমি তোমার গর্বে গর্বিত করেই সুখেতে রাখো, কে কাকে কথাটি বলেছিল? বন্ধু তাপস ডক্টর মানস রায়ের বিস্ময়কর আবিষ্কারের গর্বে গর্বিত হয়েছিল, তার জন্য তাকে সুখে রাখতে বলেছিল। এরপর 17 নম্বর, মানসের বাড়িতে ভৃত্য কে ছিল? অর্থাৎ তার ভৃত্য ছিল বা চাকর ছিল দশরথ। এর পরবর্তী 18 নম্বর কোশ্চেন, মানুষের স্ত্রী কে ছিল? নাটকে আমরা মানুষের স্ত্রী পাচ্ছি কেতুকীকে। কেতুকী ছিল মানুষের স্ত্রী, যে তাকে চিঠি লিখেছিল এবং বীক্ষণ আবিষ্কারের কারণে তাকে অভিনন্দন জানিয়েছিল। 19 নম্বর কোশ্চেন, আমার বীক্ষণ যেন একটা ড্যাশ হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ এখানে শূন্যস্থান পূরণ করলে কোনটি হবে সঠিক শব্দ? মানস রায় এই মন্তব্যটি করেছিল নিজের সম্বন্ধে যে আমার বীক্ষণ যেন একটি অ্যাটম বোম হয়ে দাঁড়িয়েছে বর্তমানে, কারণ মানুষের মনে হয়েছে সবাই তাকে বয়কট করছে, সবাই তার থেকে দূরে চলে যাচ্ছে বীক্ষণ আবিষ্কারের পর। তাই বলেছে আমার বীক্ষণ যেন এখন অ্যাটম বোম হয়ে দাঁড়িয়েছে। এর পরবর্তী কোশ্চেন 20 নম্বর, আমিও আজ একটা যুগান্তকারী আবিষ্কার করেই ফেললাম। এখানে আমি কে আর কী আবিষ্কার করেছিল বক্তা? এখানে আমি হলো বন্ধু তাপস রায়। তাপস রায় বলতে চেয়েছিল যে সত্যমেব জয়তে, এই সত্যমেব জয়তে অর্থাৎ চরম সত্য যেটি, সেটি হলো তাপস রায় আবিষ্কার করেছিল। আমরা নাটকের একদম শেষে দেখতে পাচ্ছি সত্য থেকে দূরে থাকাটাই বর্তমানে কঠিন, ঘৃণা করছে সবচেয়ে বেশি এই সত্যকেই। বর্তমানে মানুষ কিন্তু সত্যটাকেই ঘৃণা করছে, এ কথা তাপস রায় বলছে মানুষকে। তাই তো তাপসকে ভবিষ্যৎবাণী করছে মানুষ যে তোমার যন্ত্রই তোমাকে রক্ষা করতে পারবে না, একদিন সব কিছু চুরমার করে ফেলবে। এর পরবর্তী কোশ্চেন, মানুষের বীক্ষণ, মানুষের আবিষ্কৃত বীক্ষণ কে চুরমার করে তুলবে বলে তাপস মনে করেন? তাপস মানুষকে বলেছেন ধর্ম, রাজনীতি এবং সমাজ, এই তিনটি শক্তি এক বলে ছলে বলে কৌশলে বীক্ষণকে ভক্ষণ করবে, অর্থাৎ ধ্বংস করে তুলবে। তাই মানস রায় প্রাণে বাঁচবে কি না এ নিয়ে সংশয় প্রকাশ করেছে বন্ধু তাপস। একাঙ্ক নাটক বীক্ষণ থেকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, যেগুলি অত্যন্ত কমনযোগ্য হবে আপকামিং পরীক্ষার জন্য। ধন্যবাদ।